নতুন ইউটিউবাররা তাদের কিছু ভুলের কারণে তারা ইউটিউবে সফল হতে পারে না। অনেক নতুন ইউটিউবার আছে অনেক ভুল করে থাকে, তাদের ইউটিউব চ্যানেল খোলার পরই তারা অনেকগুলো ভুল করে, যার কারণে তারা হাজার হাজার ভিডিও আপলোড দেয় কিন্তু তাদের ভিডিও কেউ দেখে না, তাদের ভিডিওতে ভিউজ আসে না, তাদের ইউটিউব চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, যার কারণে তারা ইউটিউবে সফল হতে পারে না। কি কি সেই ভুল আজকের এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনই ইউটিউবে সফল হতে পারবেন না। আপনি হাজার হাজার ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারবেন কিন্তু কোনোদিনই আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। তো কি বিষয়ে ভুলগুলো আমি চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি আপনি এই ভুলগুলো করে থাকেন তাহলে এখন থেকে আর এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো করলে কিন্তু আপনি কোনোদিনই ইউটিউবে সফল হতে পারবেন না। তো তার জন্য আমি একটা হাতার মধ্যে লিখে নিয়েছি, ওকে। তো আমি এখানে লিখে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যাতে আপনার সুবিধা হয়, ওকে। তো এক নম্বরে যে ভুলটা করে থাকে নতুন ইউটিউবাররা, নিজের ভিডিও নিজে আপলোড দেওয়ার পর ভিডিও আপলোড দেওয়ার পরই তারা তাদের ভিডিও নিজেরাই দেখা শুরু করে। অনেক নতুন ইউটিউবার আছে, ভিউজ তাদের ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য অনেক নতুন ইউটিউবার আছে, তাদের মোবাইল দিয়ে তারা আবার ভিডিও দেখা শুরু করে ভিডিওটা আপলোড দেওয়ার পরই। এই ভুলটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। অন্যের মোবাইল বা আপনার বাবা মা অথবা আপনার আত্মীয় স্বজনের মোবাইল এনে আপনারা বারবার ভিডিওটা দেখেন, অথবা আপনার নিজের মোবাইল দিয়ে আপনি বারবার ভিডিওটা দেখেন দেখেন এরকম কিন্তু করা যাবে না। এরকম করলে কিন্তু আপনি কোনোদিনই ইউটিউবে সফল হতে পারবেন না। নিজের ভিডিও নিজে কোনোভাবে দেখা যাবে না। ইউটিউব কিন্তু বুঝে যায় যে আপনি নিজের ভিডিও নিজেই দেখতেছেন। আর আপনি ইউটিউব যদি কোনোভাবে বুঝে যায় যে আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষের সামনে তুলে ধরবে না। তার ফলে কি হবে, আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না, ওকে। আপনার রিচ কিন্তু একদম ডাউন হয়ে যাবে। অন্যের মোবাইল দিয়ে আপনার আপনার দেখার দরকার নেই, আপনাকে যারা সাবস্ক্রাইব করবে তারাই আপনার ভিডিও দেখবে। হয়তোবা আপনার প্রথম প্রথম আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে না, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে এমনিতেই ভিউজ আসবে। আপনাকে আপনার নিজের ভিডিও দেখার কোনো দরকার নেই ইউটিউব চ্যানেলে গিয়ে, ওকে। এই ভুলটা কি করবেন না। এবং দুই নম্বরে যে ভুলটা করে ইউটিউব স্টুডিও, অনেকে কিন্তু বারবার ইউটিউব স্টুডিও ওপেন করে, এই ভুলটা কিন্তু করা যাবে না। এটা কিন্তু একটা কমন ভুল। অনেকে কিন্তু এই ভুলটা করে থাকে, ইউটিউব স্টুডিও বারবার ওপেন করে দেখে কত ভিউজ হয়েছে, ভিডিও আপলোড দেওয়ার পরে দেখে মানে তার ভিডিওতে কত ভিউজ এসেছে, মানে কতজনে দেখেছে, এরকম কিন্তু অনেকে আছে যারা যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে নিয়েছে নতুন নতুন, তারা কিন্তু বারবার ওপেন করে দেখে কত টাকা ইনকাম হয়েছে, কত ডলার ইনকাম হয়েছে। এগুলা কিন্তু করা যাবে না। বারবার যদি আপনি আপনার ইউটিউব স্টুডিও ওপেন করেন, এতে কিন্তু চ্যানেল ডাউন করে দিতে পারে, এতে কিন্তু আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না এই ভুলটা করলেও। এটা কিন্তু একটা কমন ভুল, অবশ্যই এই ভুলটা কোনোভাবে আপনি করবেন না। আপনার যদি জরুরি কোনো কাজ থাকে তাহলে অবশ্যই ইউটিউব স্টুডিও ওপেন ওপেন করবেন, এছাড়া আপনার ইউটিউব স্টুডিও ওপেন করারই দরকার নেই, ওকে। যখন আপনি ভিডিও আপলোড দিবেন তখন গিয়ে আপনি ইউটিউব স্টুডিও ওপেন করতে পারেন, কোনো সমস্যা নেই, ওকে। বা ভিডিও যখন আপনারা এডিটিং করবেন ইউটিউব স্টুডিও স্টুডিওতে তখন আপনি ওপেন করবেন, এছাড়া আপনার ওপেন করার কোনো দরকার নেই। এবং তিন নম্বরে যে ভুলটা করে থাকে নতুন ইউটিউবাররা ভিডিও আপলোড দিয়ে দিয়ে তারা ভিডিও তাদের ভিডিও শেয়ার করে, অর্থাৎ নতুন নতুন ইউটিউবাররা তাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছে, দেওয়ার পর তারা ইউটিউব চ্যানেলের লিঙ্কটা তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে লিঙ্কটা পাঠিয়ে দেয় যাতে তারা ভিডিওটা দেখে। অনেকে কিন্তু এই ভুলটা করে থাকেন। এই ভুলটা কোনোভাবেই করা যাবে না। আপনি যদি যদি আপনার বন্ধু বান্ধবের কাছে আপনি ভিডিওটা আপলোড দিয়ে লিঙ্কটা পাঠান, তখন আপনি বললেন যে আমার ভিডিওটা দেখো, কিন্তু সে ভিডিওটা দেখলো ঠিকই এক মিনিট, আপনি পাঁচ মিনিটের ভিডিও বানিয়েছেন, আপনার বন্ধু এক মিনিট পর্যন্ত ভিডিওটা দেখলো, বা এর থেকে কম কম দেখবে, এর থেকে বেশি কিন্তু দেখবে না কেউই। আপনার কেউ চাবে না যে আপনি সে ভিডিও দেখুক এবং আপনি সে ভিডিও দেখলে আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করেন, এটা কিন্তু কেউ চাবে না। এই ভুলটা কিন্তু আপনি কোনোভাবেই করবেন না। এই ভুলটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। আপনি বারবার আপনার আত্মীয় স্বজনের কাছে লিঙ্কটা লিঙ্ক পাঠালেন ভিডিওর, সে ভিডিওটা ওপেন করলো অর্থাৎ চালু করলো ঠিকই, এক মিনিট দেখলো, তিরিশ সেকেন্ড দেখে এই ভিডিওটা থেকে চলে আসলো। তখন ইউটিউব যা মনে করবে, ইউটিউব মনে করবে আপনার ভিডিওতে কোনো ইনফরমেশন নেই, ভালো কোনো ইনফরমেশন নেই, যার কারণে আপনার এই ভিডিওটা পরবর্তীতে মানুষের সামনে তুলে ধরবে না, এরকম কিন্তু হবে পরবর্তীতে, যার ফলে আপনার ইউটিউব চ্যানেল ডাউন হয়ে যাবে এবং ডাউন হলে হয়ে গেলে কিন্তু ইউটিউবে আপনি সফল হতে পারবেন না। আপনার ভিডিও হাজার হাজার ভিডিও আপলোড দিতে পারবেন, কিন্তু আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না। তো কি লাভ এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভিউজ না আসে? এই ভুলটা কোনোভাবেই করা দরকার নেই, এটা কিন্তু একটা কমন ভুল, ওকে। এবং চার নম্বরে যে ভুলটা করে থাকে, সঠিক সময়ে ভিডিও আপলোড না দেওয়া, এটাও কিন্তু আপনারা অনেকে ভুল করেন। আপনারা অনেকে ভিডিও বানিয়ে লাইটের একটা সময় ভিডিও আপলোড দিয়ে দেন, অথবা লাইটের দুইটার সময় ভিডিও আপলোড দিয়ে দেন। যে কোনো টাইমে আপনি ভিডিও বানালেন, সাথে সাথে আপনি ভিডিও আপলোড দিয়ে দিলেন, আপনার কোনো টাইম নেই, মানে আপনি টাইম পান না, মানে একটা সঠিক টাইমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। কোনোভাবে আপনি অটাইমে ভিডিও আপলোড দিবেন না। আপনি যদি প্রত্যেক দিন দুইটার সময় ভিডিও আপলোড দেন তাহলে ওকে, দুইটার সময় আপলোড দেন, লাইটের দুইটার সময় যদি আপলোড দেন ঠিক আছে, শুধু লাইটের দুইটার সময় আপলোড দিবেন, দিনে দেওয়ার দরকার নেই। বা আপনি যদি প্রত্যেকদিন বিকাল টাইমে আপলোড দেন তাহলে শুধু বিকাল টাইমে ভিডিও আপলোড দিবেন, অন্য টাইমে ভিডিও আপলোড দেওয়ার দরকার নেই, ওকে। বা আপনি যদি একাধিক ভিডিও বানান তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি প্রত্যেকদিন একটা ভিডিও বানালেন কিন্তু ও টাইমে ভিডিও আপলোড দিলেন, একদিন দিলেন দুইটার সময়, একদিন দিলেন তিনটার সময়, একদিন দিলেন চারটার সময়, এরকম ভাবে দেওয়ার দরকার নেই। যদি আপনি তিনটার সময় দেন তাহলে আপনি প্রত্যেকদিন তিনটার সময় দিবেন। যদি আপনি চারটার সময় দেন প্রত্যেকদিন আপনি চারটার সময় দেন দিবেন। যদি আপনি সকাল আটটার সময় ভিডিও দেন তাহলে আপনি প্রত্যেকদিন সকাল আটটার সময় ভিডিও দিবেন। উল্টাপাল্টা ভিডিও দিয়ে আপলোড দিয়ে ওটাইমে ভিডিও আপলোড দিলে কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসবে না। যারা আপনাকে সাবস্ক্রাইব করবে তারা কিন্তু সব সময় আপনার ইউটিউব চ্যানেলে থাকবে না, অনলাইনে থাকবে না, যার কারণে আপনার ভিডিওটা সবাই কিন্তু দেখবে না, ওকে। তো পাঁচ নম্বরে যে ভুলটা করে থাকে, রেগুলার ভিডিও আপলোড না দেওয়া। অনেকে কিন্তু একদিন ভিডিও আপলোড দেন, আবার সাত দিন ভিডিও আপলোড দেন না, আবার সাত দিন পর একটা ভিডিও আপলোড দেন, আবার এক মাস এক মাস এক মাস পর্যন্ত কোনো ভিডিও আপলোড দেন না, এরকম কিন্তু অনেকে আছেন। এই ভুলটা কিন্তু করা যাবে না। আপনি যদি একদিন পর পর একটা ভিডিও আপলোড দেন তাহলে ঠিক আছে, একদিন পর পর একটা ভিডিও আপলোড দেবেন। যদি এক সপ্তাহ পর পর আপনি একটা ভিডিও আপলোড দেন তাহলে ঠিক আছে, এক সপ্তাহ পর পর আপনি একটা ভিডিও আপলোড দিবেন। যদি এক মাস পর পর আপনি একটা ভিডিও আপলোড দেন ঠিক আছে, এক মাস পর পর একটা ভিডিও আপলোড দেন। আপনি এক একদিন ভিডিও দিলেন, আবার সাত দিন ভিডিও দিলেন না, আবার সাত দিন পর একটা ভিডিও দিলেন, আবার এক মাস ভিডিও আপলোড দিবেন দিলেন না, এরকমটা কিন্তু করা যাবে না কোনোভাবেই। যদি আপনি রেগুলার ভিডিও আপলোড দিতে পারেন তাহলে ঠিক আছে, আপনি রেগুলার ভিডিও আপলোড দিবেন, প্রত্যেকদিন ভিডিও আপলোড দিবেন। একদিন একদিন রেগুলার ভিডিও যারা আপলোড দিবেন তারা একদিন ভিডিও আপলোড না দিলে না দিলে কিন্তু তাদের রিচ ডাউন হয়ে যাবে, তাদের ইউটিউব চ্যানেলের রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। এই ভুলটা কিন্তু করা যাবে না, অবশ্যই রেগুলার ভিডিও আপলোড দিবেন। আপনি এক মাস পর পর যদি একটা ভিডিও আপলোড দেন তাহলে অবশ্যই এক মাস পর পর একটা ভিডিও আপলোড দিবেন। ওকে, তো এই ভুলটা কিন্তু করা যাবে না। তারপর ছয় নম্বরে যে ভুলটা করে থাকে, ভিডিওতে ভালো ইনফরমেশন না থাকা। অনেকে কিন্তু আছেন যারা আপনারা এক টপিকে ভিডিও বানান এবং ইউটিউবের থাম্বনেইলে যে আরেক টপিকে আপনারা লিখে দেন, মানে আপনারা ভিডিও বানিয়েছেন এক টপিকে কিন্তু থাম্বনেইলে আরেক টপিক লিখে দিয়েছেন। অনেকেই যখন আপনার থাম্বনেইলের যে টপিক আপনি লিখে দিয়েছেন এটা দেখে আপনার ভিডিওটা দেখতে আসবে, যখন সে ভিডিওটা অন করবে তখন দেখবেন যে আপনি আরেক টপিক নিয়ে কথা বলতেছেন বা আরেক টপিক নিয়ে দেখাচ্ছেন, তখন কিন্তু সে এই ভিডিওটা ভিডিওটা থেকে সাথে সাথে বের হয়ে যাবে, এই ভিডিওটা আর দেখবে না। যখন সে আর ভিডিও ভিডিওটা দেখবে না, আপনার পাঁচ মিনিটের ভিডিও আপনি সে তিরিশ সেকেন্ড ভিডিওটা দেখলো, দেখার পর সে যখন সাথে সাথে বের হয়ে যাবে তখন ইউটিউব মনে করবে যে আপনার ভিডিওটার মধ্যে কোনো ইনফরমেশন নেই বা আপনার ভিডিওটা তেমন ভালো না, কোয়ালিটিফুল না, তখন ইউটিউব আপনার ইউটিউব চ্যানেলের রিচ ডাউন করে দিবে, এই ভিডিওটা আর মানুষের সামনে পরবর্তীতে তুলে ধরবে না। ওকে, এই ভুলটা কিন্তু করা যাবে না। আপনি যে টপিকে ভিডিও বানাবেন এই টপিকে আপনি থাম্বনেলটা বানাবেন, এই টপিকে আপনি ভালো ইনফরমেশন দিবেন যাতে করে লোকে আপনার ভিডিওটা দেখে। ওকে, এবং সাত নম্বরে যে ভুলটা করে থাকে নতুন ইউটিউবাররা, অন্যের চ্যানেল থেকে ভিডিও এনে তার নিজের চ্যানেলে আপলোড দিয়ে দেয়, এই ভুলটা কিন্তু করা যাবে না। এই ভুলটা করলে কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। আপনি যখন অন্যের চ্যানেল থেকে একটা ভিডিও এনে আপনার চ্যানেলে আপলোড দিবেন তখন কিন্তু সাথে সাথে কিন্তু যার ভিডিও নিয়ে আপনি আপলোড দিয়েছেন আপনার চ্যানেল, তার সাথে তার এখানে কিন্তু মেসেজ চলে যায় এবং সে যদি আপনাকে স্ট্রাইক দেয় তাহলে কিন্তু স্ট্রাইক চলে আসলে কিন্তু একসাথে যদি আপনি তিনটা স্ট্রাইক খান, নব্বই দিনের ভিতরে যদি আপনি তিনটা স্ট্রাইক খান তাহলে কিন্তু আপনি আর চ্যানেলই খুঁজে পাবেন না, আপনার চ্যানেল একদম হারিয়ে যাবে। যে জিমেল দিয়ে আপনি চ্যানেল খুলেছেন এই জিমেল দিয়ে আপনি পরবর্তীতে আর কোনো ইউটিউব চ্যানেলই খুলতে খুলতে পারবেন না। এই ভুলটা কিন্তু কোনোভাবে করা যাবে না। কেন আপনি অন্যের ভিডিও আপলোড দিবেন? আপনি নিজে ভিডিও বানিয়ে আপনার চ্যানেলে আপলোড দিবেন, তাহলে আপনি খুব সহজে সফল হতে পারবেন। আপনি অন্যের ভিডিও এনে আপনার চ্যানেলে আপলোড দিলেন, পরবর্তীতে সে স্ট্রাইক দিয়ে দিল, একসাথে যখন আপনি তিন তিনটা স্ট্রাইক একসাথে খেয়ে যাবেন তিন মাসের ভিতরে অর্থাৎ নব্বই দিনের ভিতরে, তখন আপনি আর চ্যানেলে খুঁজে পাবেন না। এত কষ্ট করে আপনি আপনার চ্যানেলে আপনি ভিডিও বানিয়েছেন, আবার পরবর্তীতে আপনি অন্যের ভিডিও এনে আপনার চ্যানেলে আপলোড দিয়ে দিলেন, পরে আপনাকে স্ট্রাইক দিয়ে দিল, শেষ। আপনার এত কষ্ট সবকিছু একদম এক মিনিটে শেষ হয়ে যাবে। এই ভুলটা কিন্তু করা যাবে না অবশ্যই। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কাছে এই সাতটা ইনফরমেশন ছিল এবং আরো অনেক ভুল করে থাকেন নতুন ইউটিউবাররা, এসব ভুল কিন্তু কোনোভাবে করা যাবে না। এসব ভুল করলে কিন্তু আপনারা কোনোদিনই কিন্তু ইউটিউবে সফল হতে পারবেন না। এগুলো অবশ্যই মেনে চলবেন, এই ভুলগুলো কোনোভাবে করবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।